সবাই ঘুম, চারিদিকে পাখির শব্দ, আর আমি হাঁটছি। এবার ফার্স্ট টাইম পায়ে মেহেদি পরেছি। কাঠ ঠোকরানোর মতো একটা পাখির শব্দ আসছে, এটা কি পাখি? আর এই যে মোরগ ডাকছে কক কক। এটা মেবি চৈত্র মাস চলছে, ভোরে কিন্তু কুয়াশা পড়ে ঘাসের। এটাকে কার দেশে কি বলে জানি না, আমরা খ্যার বলি। আর এই খ্যার এভাবে রাখলে কি বলে ভুলে গিয়েছে, দেবররা থাকলে এখন মনে করিয়ে দিত। খুব সুন্দর একটা শব্দ হয়। চৈত্র মাসে যে কুয়াশা পড়ে, কুয়াশা একদম ভিজে গিয়েছে, খালি পায়ে এই ঘাসের উপর হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। সবার কেমন লাগে জানি না, আমার খুব ভালোই লাগছে। আর এবার তো মেহেদির ভিডিও করেই নেই, ভুলেই গিয়েছি। এই যে আমার মোহ আমাকে পরিয়ে দিয়েছে, মাশাল্লাহ। এখন আমার মেয়ে যে ডিজাইনই দেখে সে এভাবে সেম সেম আর্ট করতে পারে। তো এবার অনেক ভরপুর মেহেদি পরেছি, এই হাতে, মানে কোনো হাত বাকি নেই, মেয়ে পরিয়ে দিয়েছে। তারপরে এই যে পায়ে, এই যে দুই পায়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে।
সুন্দর একটি ফুল, গাছে সুন্দর ফুল। প্রথম ভেবেছিলাম ফুলটা দেখে যে এটা পেরে নিয়ে নিব, পরে ভাবলাম যে না, ফুলের সৌন্দর্য গাছেই। বাড়ির কাছেই ধান ক্ষেত, এই যে বৈশাখের ধান। আস্তে আস্তে ধান ক্ষেতের দিকে যাচ্ছি। অনেক দিন ধান ধরা হয় না, ভাবলাম একটু ধান ধরি। আসলে গ্রাম আমার খুবই ভালো লাগে। ছোটবেলা থেকে শহরে বড় হয়েছি, যত আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী পুরান ঢাকার, এই জন্য শহর থেকে মানে বিয়ের পর গ্রামে আসার সৌভাগ্য হয়েছে। তো গ্রামের এই সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করে। এই যে মাঠ ভরা ধান আর ধান, মাশাআল্লাহ। এই যে এই যে ধান, এই যে ধানের মধ্যে বিন্দু বিন্দু শিশির কণা জমেছে। হুম, কি অপূর্ব দৃশ্য, তাই না? দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। তবে চৈত্র মাসটা কেমন, এই যে সকাল আর রাত্রের দিকে ঠান্ডা শীত শীত লাগে, আর দুপুরে অনেক গরম, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। একদিকে কোকিলের ডাক আর একদিকে সুন্দর ধান ক্ষেত। এই যে আমাদের জাতীয় ফল কাঁঠাল, আমার উনির খুবই পছন্দের, অনেকেরই খুব পছন্দের কাঁঠাল। এখানে অনেকগুলা কাঁঠাল গাছ, সবগুলোতে মাশাআল্লাহ কাঁঠাল ধরেছে। তবে এবার সব উঁচুতে উঁচুতে। প্রতি বছর কিন্তু অনেক নিচুতে কাঁঠাল ধরতো, আমি হাত দিয়ে ধরতে পারতাম, কিন্তু এবার ধরতে পারবো না। এই তো সকাল সকাল দুইটা কিউট কিউট ছাগল খাচ্ছে। ভাগে ধরার আগে থাক, খাওয়ার সময় ডিস্টার্ব করার দরকার নেই, তোমরা খাও ভালো করে। গ্রামের সকালের প্রথম কাজ উঠোন ঝাড়ু দেয়া। গ্রামের ভোজিরা এই কাজটাই করে। এত বড় উঠোন ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয়। হ্যাঁ, এই গাছের পেঁপেগুলা অনেক মিষ্টি, সেই স্বাদ। এবছরের আম, এই যে এত সুন্দর আমগুলা ঝরে ঝরে পড়ে গিয়েছে। এই বছরের প্রথম কাঁঠাল
ওই যে হারুন জসিম আছে, ইয়া শাহিন জসিম আছে তো।
খান। বিসমিল্লাহির রহমানির রহিম। না মিষ্টি, না টক, না তিতা, না
হ্যাঁ,
যথেষ্ট মিষ্টি।
ওই আমার বাটা তো মিষ্টি লাগে না। বিচিগুলা সুন্দর, বিচিগুলা কাজে দিবে।
আচ্ছা আচ্ছা।
বড় দেখে
এই যে সেই রকমের কাঁঠাল খোর,
কেস কাসাই কি?
ডাবল বিসি।
হ্যাঁ,
ডাবল বিচি না ডাবল কোষা। বিসমিল্লাহ।
কিসের উনি?
হুম, এটা তো মিষ্টি, আমার এটা পড়ছে মিষ্টি না, মিষ্টি আছে ভালোই, সেই স্বাদ।
বুঝি না তো। আচ্ছা।